এখন শুরু করছি ইউপির গোন্ডার একটা ঘটনা। ইউপির গোন্ডাতে একটা শেখ ফ্যামিলি ছিল। ফ্যামিলিতে দুজন ছেলে ছিল, রইস শেখ আর আনিস শেখ। তো রইসের যখন বিয়ের বয়স হয়, আত্মীয় স্বজনরা একটা সুযোগ্য মেয়ের সন্ধান দিয়েছিল। মেয়েটার নাম শাহিদা শেখ। তো দুই বাড়ির মতামত নিয়ে ধুমধাম করে দু হাজার বারো সালে রইসের সাথে শাহিদার বিয়ে হয়ে যায়। সময় কাটছিল। শাহিদা আর রইসের এক ছেলে ও এক মেয়ে হয়। শাহিদার বড় মেয়েটার যখন বয়স ছ বছর আর ছেলের বয়স যখন দু বছর হয়, তখন রইস নিজের স্ত্রী শাহিদাকে আর বাচ্চা দুটোকে নিয়ে মুম্বাইয়ের দহিসার এলাকায় সেই রেন্টের ঘরে এসে থাকতে শুরু করে। প্রথম কিছুদিন বেশ ভালোই চলে। তারপরে হঠাৎ দু হাজার একুশের মে মাসের একুশ তারিখ কাউকে কিচ্ছু না বলে রইস কোথাও একটা চলে যায়। রইসের বাড়ির লোকজন প্রত্যেক দিন রইসকে ফোন কলে কথা বলতো। রইসের ভাই আনিস একুশ তারিখ থেকে রোজ ফোন করছিল। তো হঠাৎ করে তেইশ তারিখে রইসের স্ত্রী বলে যে আমার সাথে আমার হাজবেন্ডের একটু কথা কাটাকাটি হয়েছিল, সে ফোন বাড়িতে রেখেই কোথাও একটা চলে গেছে, আমি খুব চিন্তায় আছি, আমি বুঝতে পারছি না আমি কি করব। বাড়ির লোকজন বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজার চেষ্টা করে। তারপরে শাহিদাকে বলে যে তুমি যাও পুলিশ স্টেশনে গিয়ে একটা মিসিং কমপ্লেন করো রইসের ব্যাপারে। এদিকে আমরা রইসের ছোট ভাই আনিসকে তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি তোমার হেল্পের জন্য, তুমি একা কিভাবে দুটো বাচ্চা নিয়ে সামলাবে বা আমাদের ছেলেকে খুঁজবে। আনিস যাক, আনিস গিয়ে তোমরা দুজনে যা হোক একটা ব্যবস্থা করো, আমরা আনিসকে পাঠাচ্ছি, কিন্তু তুমি আজকেই যাও পুলিশ স্টেশনে একটা কমপ্লেন জানিয়ে এসো যে তোমার হাজবেন্ড কোথাও একটা নিখোঁজ হয়ে গেছে। কিন্তু দহিসার এলাকার পুলিশ, শুধু দহিসার নয় সারা দেশের পুলিশ, যখন কোনো প্রাপ্তবয়স্ক মানুষ নিখোঁজ হয়ে যায় সেই ব্যাপারটাকে সিরিয়াসলি নেয় না। বেশিরভাগ সময় এটাই মনে করা হয় যে মানুষটা নিজের ইচ্ছাতেই কোথাও একটা চলে গেছে, তো যে নিজে ইচ্ছা করে হারিয়ে যায় তাকে পুলিশ কিভাবে খুঁজবে। পুলিশ খুব একটা গুরুত্ব দেয়নি ব্যাপারটাতে। পুলিশ নিজের মতো কমপ্লেনটা লিখে নিয়েছে আর তারপরে ভুলেও গেছে ব্যাপারটা। আনিস বাড়ি এসে পৌঁছায়। আনিস আবারও নিজের বৌদিকে সঙ্গে করে নিয়ে পুলিশ স্টেশনে যায়। পুলিশ স্টেশনে গিয়ে আবার সেই কমপ্লেনের ব্যাপারে পুলিশকে মনে করিয়ে দেয়। পুলিশ বলে ঠিক আছে, আপনারাও খুঁজুন, আমরাও আমাদের মতো করে খোঁজার চেষ্টা করছি, রইস শেখ কোথায় গেছে আমরা খবর পেলে আপনাদেরকে জানাবো। আনিস দহিসারে নিজের দাদা বৌদির বাড়িতে পৌঁছানোর একদিন পর রইসের স্ত্রী বাইরে একটা কিছু কিনতে যায়। আনিস লক্ষ্য করছিল যে রইসের যে ছ বছরের মেয়ে সে একদম কথাবার্তা বলছে না। সে আগে কিন্তু তার কাকার সাথে খুব ক্লোজ ছিল, খুব তার সাথে গল্প করতো, খেলা করতো। তো সে ভাবছিল যে এই ছোট বাচ্চাটা এখানে আসার পর এত চুপচাপ হয়ে গেছে কেন। আনিস আগেও নিজের ভাইজিকে খুব ভালোবাসতো, তাকে কাছে ডেকে কোলে বসিয়ে জিজ্ঞেস করে যে কি হয়েছে, তোমার মন খারাপ কেন? তোমার বাবা বাড়ি ফেরেনি বলে মন খারাপ হয়েছে? তুমি চিন্তা করো না, তোমার বাবাকে ঠিক আমি খুঁজে ফিরিয়ে নিয়ে আসবো। বাচ্চাটা কাঁদতে শুরু করে। বাচ্চাটা নিজের কাকাকে বলে, কাউকে বলো না, যদি বলো তাহলে মা কিন্তু আমাকে আর তোমাকে দুজনকেই মেরে ফেলবে, ড্রামের ভেতর ঢুকিয়ে দেবে। আনিসের এবারে একটু সন্দেহ হয়। সে মাথায় হাত বুলিয়ে ভাইজিকে কাছে বসিয়ে ভালোভাবে জিজ্ঞেস করে যে কেন মা এমন কেন করবে, কি হয়েছে? তখন সে বলে যে বাবা আর কোনো দিন ফিরবে না, আমি বাবাকে দেখেছিলাম কয়েকদিন আগে, বাবা মেঝেতে শুয়েছিল, অনেক রক্ত ছিল, আর মায়ের সাথে পাশের অমিত আঙ্কেল ছিল। এই কথাটা শোনার পরে আনিসের মনে হয় যে কিছু একটা ঘটনা আছে যেটা তার পুলিশকে জানানো উচিত। সে চুপচাপ কিচ্ছু না বলে নিজের ভাইজির হাতটা ধরে বৌদিকে জানায় যে একটু বাইরে থেকে ঘুরে আসছি বলে সে পুলিশ স্টেশনে নিজের ভাইজিকে নিয়ে যায়। পুলিশকে গিয়ে ব্যাপারটা জানায়। পুলিশ এবার একটু নড়ে চড়ে বসে। যে ব্যাপারটাকে পুলিশ একদম গুরুত্বই দিচ্ছিল না, এবার পুলিশের মনে হয় যে সত্যি ব্যাপারটাকে একটু গুরুত্ব দিয়ে দেখার দরকার আছে। ছোট বাচ্চাটা যেমন ভাবে নিজের কাকাকে বলেছিল সেটাই কিন্তু সে পুলিশ স্টেশনেও বলে। পুলিশ বলে যে তোমার বাবার যে বডিটা সেটা কোথায় গেল, সেটা কি তুমি কিছু জানো? তখন সে বলে না, আমি বাবার বডি মেঝেতে পড়ে থাকতে দেখেছি, কিন্তু তারপরে সেটা কোথায় গেল ওটা আর আমি জানি না। আমি খেলে যখন বাড়ি ঢুকেছিলাম এসে ওই ঘটনা দেখেছিলাম। তারপরে মা আমাকে বকাবকি করে, বলে চুপ করে ভাইকে নিয়ে পাশের ঘরে দরজা বন্ধ করে থাকতে, বাবা আর নেই, বাবা মারা গেছে, বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে। আর যদি আমি বাবার ব্যাপারে কাউকে বলি তাহলে কিন্তু আমাকে বাড়িতে যে ড্রাম আছে তাতে বন্ধ করে রেখে দেবে। আমি কিন্তু ভয়ে কাউকে কিছু বলিনি, কিন্তু আজকে আমি নিজের কাকাকে বলে ফেলেছি। পুলিশ বলে ঠিক আছে। পুলিশ আনিসকে বলে যে বাচ্চা তো যা কিছু বলবে সবটাই যে সত্যিই হবে এমন ব্যাপার নয়, তবে আমরা দেখছি। এবার পুলিশ কিন্তু সহিদাকে কিচ্ছু জানায় না এই ঘটনাগুলো। সহিদাকে ডেকে পাঠায় পুলিশ স্টেশনে, আবারও জিজ্ঞাসাবাদ করবে বলে। সহিদা পুলিশের কাছে আসে, জিজ্ঞাসাবাদের সব রকম সে জবাব দেয়।
এবারও সে কিন্তু কিছুতেই পুলিশকে কিছুই বলে না। পুলিশের এবার মনে হয় যে না, বাচ্চাটা যেটা বলেছে সেটা একটা মন গড়া ব্যাপার। বাচ্চাটা হয়তো ভেবেছে যে বাবা মারা গেছে, বাবার কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই জন্য তার এরকম মনে হচ্ছে। এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। এত ভালো অভিনয় করেছিল সাহিদা, কিন্তু আনিস মানছিল না ব্যাপারটা। পুলিশ এবার যায় সাহিদার বাড়িতে তদন্ত করতে। ছোট্ট একটা বাড়ি, পুলিশ সব ঘরগুলো ঘুরে দেখে, সন্দেহজনক কিচ্ছু ছিল না। পুলিশ এবার কিচেনে যায়, কারণ কিচেনের মেঝেতে টাইলস বসানো ছিল। টাইলসগুলো এমন ভাবে বসানো ছিল দেখে বোঝা যাচ্ছিল যে অভিজ্ঞ হাতের কাজ নয়, ব্যাকা টেরা উল্টো পাল্টা ভাবে খুব তাড়াহুড়োর মধ্যে যেন সেই টাইলস গুলোকে বসিয়ে ফেলা হয়েছে। পুলিশ শাহিদাকে আবার জিজ্ঞাসাবাদ করে আর সঙ্গে অ্যারেস্ট করা হয় অমিতকে, যে অমিত আঙ্কালের নাম শাহিদার ছ বছরের মেয়ে পুলিশ স্টেশনে বলেছিল। দুজনকে আলাদা আলাদা ভাবে বসিয়ে ঘন্টার পর ঘন্টা জিজ্ঞাসাবাদের পর পুলিশ যেটা জানতে পারে সেটা হচ্ছে, দহিসার এলাকায় যেখানে শাহিদার ভাড়া নেওয়া ঘর, তার থেকে কিছুটা দূরেই আরো একটা ভাড়া ঘরে তাদের এই প্রতিবেশী থাকে। তাকে তার ছ বছরের মেয়ে অমিত আঙ্কেল বলে ডাকে, যার নাম অনিকেত ইলিয়াস অমিত মিশ্রা। জিজ্ঞাসাবাদের পর পুলিশ জানতে পারে যে কয়েক মাস আগে অমিতের সাথে শাহিদার একটা অবৈধ সম্পর্ক তৈরি হয়েছিল। সারাদিন নিজের কাপড়ের দোকানের ডিউটিতে থাকতো রইস শেখ। সুযোগ পেয়েছিল প্রতিবেশী অমিত। সে প্রত্যেক দিন রইসের স্ত্রীর সাথে এসে ঘন্টার পর ঘন্টা গল্প করত। শুধু গল্প নয়, তাদের দুজনের মধ্যে ফিজিক্যাল একটা রিলেশনও তৈরি হয়েছিল। এদিকে আশেপাশের প্রতিবেশীরা কিন্তু সন্দেহ করছিল। খুব কনজাস্টেড একটা এলাকাতে তাদের ভাড়া বাড়িটা ছিল, ঠিক পাশে পাশেই ঘর। সবাই সবার খবর রাখতো, কার বাড়ি কে আসছে, কতবার আসছে, কতক্ষণ থাকছে, সবার নজর থাকতো। কোনো এক প্রতিবেশী এই ব্যাপারটা জানিয়ে দেয় রইসকে। রইস তারপর থেকে নিজের স্ত্রীকে সন্দেহ করতে শুরু করে, স্ত্রীকে অনেক প্রশ্ন করে, স্ত্রীকে বকাঝকা করে, বলে সে যদি এইভাবেই প্রতিবেশী অমিতের সাথে সম্পর্ক রাখে তাহলে সে বাধ্য হবে বাচ্চাদেরকে আর তাকে গ্রামে ফিরিয়ে রেখে আসতে। সে চাইছে না এমনটা করতে, সে চাইছে তার বাচ্চাদেরকে ভালোভাবে মানুষ করতে, ভালোভাবে পড়াশোনা করাতে। কিন্তু সাহিদা যদি এই ব্যাপারটা কন্টিনিউ করে তাহলে তাকে বাধ্য হতে হবে গ্রামে ফিরে যেতে। সাহিদা বরের কাছে বারবার প্রমিস করে যে সে এই ধরনের আর কোনো ঘটনা ঘটাবে না, সে ভুল করে ফেলেছে।
কিন্তু কয়েকদিন পরেই আবার খবর পায় রইস যে তার স্ত্রী সেই আগের মতো একই কাজ করে চলেছে। ঘটনার দিন একুশ মে দু হাজার একুশ সাল, সে নিজের কাপড়ের দোকানে যায়। কাপড়ের দোকানে বলে যে আমি এক্ষুনি ফিরে আসছি, বাইরে একটা খুব জরুরি কাজ আছে, বেশিক্ষণ টাইম লাগবে না, আমি কাজ সেরেই ফিরে চলে আসব। সে হঠাৎ করে আচমকা নিজের বাড়ি ফিরে আসে। ব্যাপারটা কিন্তু অমিত আর সহিদা কেউ জানতো না যে হঠাৎ করে সে বাড়ি ফিরে আসবে। বাড়ি ফিরে এসে দরজায় নক করে, বাধ্য হয় শাহিদা খুলে দিতে। বাড়ি থেকে বাইরে বেরিয়ে যাওয়ার আর কোনো রাস্তা ছিল না। সে শাহিদাকে আর শাহিদার আনম্যারিড বয়ফ্রেন্ড অমিতকে হাতে নাতে ধরে ফেলে। তারপরে কিন্তু অমিত আর শাহিদা রইসকে কিছু বলার সুযোগই দেয়নি। তাকে জাপটে ধরে ফেলে অমিত আর ধারালো অস্ত্র দিয়ে গলায় আঘাত করে শাহিদা শেখ, রইসের ন বছর আগে বিয়ে করা স্ত্রী, রইসকে শেষ করে ফেলে। কিচেনে গর্ত খুঁড়ে হাজবেন্ড রইসকে মাটি চাপা দিয়ে তার উপরে কিচেনের মেঝেতে টাইলস লাগিয়ে দেওয়া হয়। এবার বলি, এই ব্যাপারটা কিন্তু সেই সেই দিন ঘটে গেছিল, রাগের মাথায় ঘটে গেছিল, ভয়ে ঘটে গেছিল এমন নয়। কিন্তু রইসের স্ত্রী শাহিদা আর তার বয়ফ্রেন্ড অমিত দুজনে বেশ কয়েক মাস ধরে প্ল্যানিং করেছিল যে রাস্তা থেকে রইসকে সরিয়ে ফেলতে হবে। সেই জন্য প্ল্যান মোতাবেক শাহিদা নিজের হাজবেন্ডকে বলে সিমেন্ট, বালি, টাইলস ইত্যাদি কিনে বাড়িতে জড়ো করে রেখেছিল। আর যেদিনই এই ঘটনাটা ঘটেছিল সেও সুযোগ পেয়ে যায়। সে কিচেনে গর্ত করে, হাজবেন্ডের বডিটা চার ভাগে ভাগ করে, কারণ কিচেনের মেঝেটা অতটা বড় ছিল না যে ভাগ না করলে বডিটা সেখানে ফিট হবে। যাতে বডিটা ফিট হয় এমন ধরনের একটা গর্ত করে বডিটার যে বিভিন্ন অংশগুলো সেগুলো মাটিতে চাপা দেওয়া হয়। পুলিশ খোঁড়ার লোকজন নিয়ে আসে। উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ জিজ্ঞাসাবাদ হয়েছিল শাহিদার সাথে। শাহিদা কিচ্ছু বলেনি। এক জুন পুলিশ টিম এসেছিল সকালবেলায়, কিচেনে সমস্ত ব্যাপারটা দেখে, তারপর আবার জিজ্ঞাসাবাদ হয়। তারপরে শাহিদা যখন ব্যাপারটা মেনে নেয়, এক জুন দু হাজার একুশে বিকেলবেলায় চারটে থেকে খোঁড়ার কাজ শুরু হয়। খুব হালকা হাতে খোঁড়া হচ্ছিল যাতে ভেতরে বডিটা আঘাতপ্রাপ্ত না হয় বা কোনো প্রমাণ ড্যামেজ না হয়।
ভোরবেলা তিনটে পর্যন্ত খোঁড়ার কাজ চলে, পুরো এগারো ঘন্টা। প্রথমে হাতটা পাওয়া যায়, তারপরে শরীরের আরও তিনখানা ভাগ পাওয়া যায়। পুলিশ শাহিদাকে আর তার বয়ফ্রেন্ড অমিতকে অ্যারেস্ট করে নেয়। এখনো তারা পুলিশ কাস্টাডিতেই রয়েছে। এখনো তাদের সাজা ঘোষণা হয়নি। চোদ্দ বছরের কমে সাজা হবেও না। বাচ্চা দুটো এখন মা বাবা দুজনকেই হারিয়ে নিজের কাকা, নিজের দাদা, নিজের দাদির সাথে ইউপির গোন্ডাতে থাকে। পড়াশোনাতে বিশেষ আর মনোযোগ নেই, যেটা বাবা চেয়েছিল। বাবা চেয়েছিল তাদেরকে বড় শহরে পড়াশোনা করিয়ে ভালো যোগ্য মানুষ তৈরি করে তুলতে। সেটা কিন্তু তাদের মায়ের অবৈধ প্রেম আর হতে দেয়নি।